রাত 12টা, নেপালের রাজধানী কাঠমান্ডু শহর জেগে আছে, অসংখ্য ড্যান্স বার। কাঠমান্ডু শহরে আসলে এখন একটা রাস্তা দিয়ে আমরা হাঁটছি। আমার সাথে আছে আমাদের এই বাংলাদেশি ভাই আমিনুল। কেমন লাগছে আমিনুল ভাই? দেখা হয়ে গেল। কাঠমান্ডু শহর কেমন লাগছে? হ্যাঁ? হ্যাঁ? আরো অনেক কিছুই অ্যাভেলেবেল, বুঝে নিতে হবে। নেপালের রাজধানী কাঠমান্ডু শহরটি কিন্তু ট্যুরিস্টদের জন্য একটা স্বর্গরাজ্য বলতে পারেন। অসংখ্য ট্যুরিস্ট এখানে আসে এবং ফ্রি জোন। দেখতে থাকুন কাঠমান্ডু শহরের রাতের চিত্র। আমি একটি নেপালি ব্রেডের, রুটির দোকানে আসলাম। এটা একটা, ওনারা নাম বলছে যে চিজ, 90 নেপালি রুপি।
এটা কিনলাম আমি, এটা রুটি সুন্দর, ঠিক। এটা হচ্ছে 35 নেপালি রুপি।
35 নেপালের।
হ্যাঁ, বাংলাদেশি টাকা it would be 25.
25।
কত টাকা? 25 টাকা?
20 in Bangladeshi টাকা।
হ্যাঁ।
মানে 35 rupee, Nepali rupee means 25 taka in Bangladesh.
Oh, so economy of Bangladesh is up than Nepal?
but
Of course, of Of course, yes.
If the currency is so
Stronger, Yeah, and এই আর কি।
yes, stronger. হ্যাঁ।
হ্যাঁ, তাদের এই রুটিটার কোয়ালিটিটাও ভালো, আপনারা দেখতে পারতেছেন কিরকম ঠিক।
周红梅，你认识吗？他老评论我。啊？
আমরা এখন আছি নেপালের রাজধানী কাঠমান্ডুর এই বাঙালিরা যেখানে এসে, যেখানে বেশিরভাগই থাকে এবং বাঙালি রেস্টুরেন্ট হালাল খাদ্যের জন্য এই থামেল রেস্টুরেন্ট, এই থামেল এলাকায় আমরা এখন রেস্টুরেন্টে যাব, বিশেষ করে আলমদিনা, যেখানে হালাল খাবার পাওয়া যায়। দেখছেন, এটা হচ্ছে নেপালের রাজধানী কাঠমান্ডুর থামেল এলাকা। নিশ্চয়ই আপনারা দেখছেন। চলুন আমরা থামেল এলাকার রাস্তাঘাট অত্যন্ত সুন্দর, ট্যুরিস্ট বান্ধব এবং বন্ধুবৎসল্য এই নেপালের রাজধানী কাঠমান্ডু এবং থামেল এলাকা। চলুন আমরা ঘুরে ঘুরে থামেল এলাকাটা দেখি। থামেলের মানি এক্সচেঞ্জ থেকে ডলার কনভার্ট করলে 100 ডলারে পাওয়া যায় নেপালি রুপি 13,200 টাকা। অর্থাৎ আপনি যদি 100 ডলার এই মানি এক্সচেঞ্জ, এই নেপালের রাজধানী কাঠমান্ডু থামেল এলাকার মানি এক্সচেঞ্জ থেকে আপনার কনভার্ট করেন, তাহলে নেপালি রুপি পাবেন 13,200 নেপালি রুপি।